প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি স্করপিও সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ নতুন বছর কেমন যেতে চলেছে এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। আপনাদের জন্মকুণ্ডলিতে বৃশ্চিক রাশির জায়গায় যদি লং অথবা চং শব্দটি লেখা থাকে, তার মানে আপনারা বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন। তো বৃশ্চিক লগ্ন রাশির দর্শক বন্ধু, এই বছর আপনার শান্তি ও সমৃদ্ধিতে বৃদ্ধি হতে চলেছে। সম্পর্কে স্বচ্ছতা, বন্ডিং ও বুদ্ধি দিয়ে আপনি ভালো থাকতে পারবেন। স্টুডেন্ট, আর্টিস্ট, প্লেয়াররা বছরের মাঝামাঝিতে যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু জয়লাভ আসতে দেখবেন। ব্যবসা, চাকুরি ও সম্পদের দৃষ্টিকোণ থেকে আগের বছরের তুলনায় এবছর সমৃদ্ধির ইঙ্গিত কিন্তু বৃদ্ধি হতেই দেখা যাচ্ছে। স্বাস্থ্য ও দৈহিক দিক থেকেও এবছর সুস্থতার কিছু ইঙ্গিত আপনি অবশ্যই দেখতে পাবেন। দর্শক বন্ধু, বার্ষিক রাশিফলের আরও বিস্তারিত তথ্য জানার আগে আপনার সম্পর্কে কিছু কথা অবশ্যই জেনে রাখুন। আপনার অধিপতি গ্রহটি মঙ্গল হয়, আপনি অবশ্যই মঙ্গল গ্রহের প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। তো প্রথমেই দেখা যাক আপনার মধ্যে পজিটিভ কী আছে। এক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অসীম হয়। আপনি স্পষ্টবাদী, সাহসী ও পরাক্রমী হয়ে থাকেন। আপনার মধ্যে ঊর্জা ভরপুর থাকতে দেখা যায়। একটা প্রাণবন্ত প্রকৃতি আপনার মধ্যে উদ্যমের বৃদ্ধি করে থাকে। আপনি কোনো কাজ শুরু করার সময় যথেষ্ট মেন্টাল ফোর্স নিয়ে এগিয়ে যেতে পারেন। সেই কাজ সময়ের আগে সম্পন্ন করার মতো ক্ষমতাও আপনি নিজের মধ্যে রেখে থাকেন। আপনার মধ্যে চেষ্টা অনেক বেশি থাকতেও দেখা যায়। বৃশ্চিক লগ্নরাশির মানুষকে বিশেষ করে পুলিশ, প্রশাসন, আর্মি, মন্ত্রী, গভর্নমেন্ট জব বা যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনের সাথে যুক্ত থাকতেও দেখা যায়। কিন্তু আপনার লগ্নরাশিপতি মঙ্গল শাস্ত্রমতে ক্রূর গ্রহ হয়, কিছু নেগেটিভ প্রভাবও আপনার মধ্যে থাকতে দেখা যাবে। আপনি ক্রোধী, হঠাৎ করে অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া, সামনের মানুষকে কড়া কথা বলা বা মুখ খারাপ করা, এছাড়াও হঠকারী সিদ্ধান্ত নিয়ে এমন কিছু কাজ করে ফেলেন যাতে আপনার লোকসান হতেই দেখা যায়। অন্যের দোষ তুলে ধরতে আপনি সময় নষ্ট করেন, নিজেকে অনেক বেশি বড় মনে করেন এবং অন্যদের আপনার থেকে লোয়ার ক্লাসের ভাবতে কিন্তু আপনি পছন্দ করেন। পিএনপিসি করতেও আপনি ভালোবাসেন। এছাড়াও ডমিনেটিভ নেচার আপনার মধ্যে লক্ষণীয় হতে দেখা যায়, যার কারণে আপনার বন্ধুমহল কিংবা পারিবারিক দিকে আপন মানুষদেরও কখনো পর হতে দেখেন। তো এই বিষয়ে অবশ্যই বুঝে শুনেই চলার চেষ্টা করবেন। তো বৃশ্চিক লগ্ন রাশির দর্শক বন্ধু, এবার চলে আসবো দু হাজার চব্বিশ সালের গ্রহগত অবস্থান সাপেক্ষে ওভারঅল প্রেডিকশানে। প্রথমেই ব্যবসা ও সম্পদের দৃষ্টিকোণ থেকে এবছর ব্যবসার ক্ষেত্রে পয়লা মে পর্যন্ত বৃহস্পতি আপনার লাভস্থান একাদশ থেকে অষ্টমে, অর্থাৎ আপনার ষষ্ঠ স্থান মেষ রাশিতে থাকায় ষড়াষ্টক দোষ কিন্তু তৈরি করছে, কিন্তু এর বেনিফিটও থাকবে। এক্ষেত্রে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি আপনার কর্মস্থান দশম স্থানে দেওয়ায় এ সময় কর্মে ইনোভেটিভ সাথে ক্রিয়েটিভ আইডিয়াসগুলো অ্যাপ্লাই করে প্রগতি কিন্তু আপনি কর্মে করতে পারবেন। এ সময় কর্মে ভালোর জন্য কিছু সিদ্ধান্ত আপনাকে চেঞ্জ কিন্তু করতে দেখা যাবে। ধনবৃদ্ধির যোগ থাকলেও পয়লা মে পর্যন্ত বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার ব্যয়ভাব দ্বাদশে থাকায় আপনার ব্যয়যোগও বৃদ্ধি পেতে কিন্তু দেখা যাচ্ছে। এ সময় ধার্মিক কাজের জন্যে, যাত্রার জন্যে, পরিবারের জন্যে, পিতামাতার সঠিক চিকিৎসার জন্যে কিংবা সন্তানদের পিছনে আপনার ব্যয় হতে কিন্তু দেখা যাবে। এক্ষেত্রে খরচ থাকলে আয় তো থাকতেই হবে। বৃহস্পতির দৃষ্টি আপনার ধনভাব ধনুতে থাকায় এ সময় অর্থের জন্য কোনো কাজ কিন্তু আপনার থেমে থাকবে না। আগের বছরের তুলনায় ধনপ্রাপ্তির যোগ কিন্তু বৃদ্ধি হতেই দেখা যাবে। পয়লা মে থেকে বৃহস্পতি আপনার ব্যবসাভাব সপ্তমে এলে তখন থেকে আরও ভালো সময়, কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার লাভস্থান একাদশে, আপনার দেহস্থানে এবং আপনার পরাক্রম স্থান তৃতীয় স্থানেই থাকবে। এ সময় ব্যবসায় অর্থলাভের বৃদ্ধি কিন্তু আপনার হতে চলেছে। উদ্যম বা পরাক্রম এ সময় বৃদ্ধি হতে দেখবেন। তবে স্বাস্থ্য ভালো রাখার জন্য খাওয়া দাওয়ার দিকে অনেক বেশি এ সময় ধ্যান দিতে হবে বলেই জানবেন। এ সময় আপনার পরিবারের মানুষদের দিক থেকে কিছু প্রেশার কিন্তু আপনার আসতে পারে, তাদের দিক থেকে উদাসীন না হয়ে তাদেরকে উপযুক্ত সময় দেওয়ার চেষ্টা করবেন। আটই জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত লাভপতি বুধ আপনার ধনস্থানে বৃহস্পতির দৃষ্টিপ্রাপ্ত হয়ে থাকলে শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট, জমি জায়গার পিছনে ইনভেস্টমেন্ট কিংবা কোনো রেন্টাল ইনকাম সোর্স আপনাকে কিন্তু লাভবান বানাতে পারে বলেই জানবেন। উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত শুক্র আপনার সপ্তমে বৃষে এসে মালব্য rajyog এ আবদ্ধ হলে tour and travels, hotel, restaurant, gym, salon, cosmetic, এছাড়াও শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড ইত্যাদি থেকে আপনার প্রফিট আসতে দেখা যাবে। তবে স্ট্রাগল কিন্তু আপনাকে করতেই হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। তেইশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত লাভপতি বুধ লাভস্থান কন্যায় এসে উচ্চস্থ হলে ব্যবসা ভাব সপ্তম স্থান থেকে নবপঞ্চম rajyog এ আবদ্ধ হবে। সে সময় ব্যবসায় নতুন নতুন অপরচুনিটি আসবে। Call centre, management, education, manufacture, import export ইত্যাদি ব্যবসা থেকে অত্যাধিক লাভের ইঙ্গিত থাকবে বলেই জানা যায়। এরপর চাকুরি ও পরিশ্রমের দৃষ্টিকোণ থেকে এবছর শনি আপনার চতুর্থ শশযোগে থেকে তার তৃতীয় দৃষ্টি ষষ্ঠে চাকুরির জায়গায়, সপ্তম দৃষ্টি আপনার কর্মস্থানে ও দশম দৃষ্টি আপনার দেহস্থানে দেওয়ায় চাকুরিগত জায়গা থেকে পরিশ্রমে কিন্তু বৃদ্ধি করতে চলেছে বলেই জানবেন। এ সময় লেজিনেস আপনার জন্য ক্ষতিকারক হবে। যারা I T, medical, law, management ইত্যাদি প্রফেশনে আছেন, এছাড়াও যারা ট্র্যাভেল করে কিছু জব করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু শুভ ফলের প্রাপ্তি শনি দেবেন বলেই জানবেন। তবে শনি যেহেতু আলস্য ও বিলম্বের কারক গ্রহ, তাই এ সময় যে কোনো কাজে আপনাকে কিন্তু সময় ধরে অর্থাৎ ঘড়ি ধরে কিন্তু করে যেতে হবে। পজিটিভ অ্যাটিটিউড নিজের মধ্যে রেখে এক্সট্রা অর্ডিনারি এফোর্টস দিলে কর্মক্ষেত্রে কিন্তু ভালো ফলের লাভ হতেই দেখতে পাবেন। পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ অবধি মঙ্গল উচ্চরাশি মকরে এসে তার দৃষ্টি আপনার চাকরিস্থান ষষ্ঠে, ভাগ্যস্থান নবমে এবং কর্মস্থান দশমে থাকায় এ সময় যারা জব চেঞ্জ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে অনুকূল সময়। এ সময় স্যালারি লেভেল ইনক্রিজ হওয়া, অফিসে পজিটিভ ইমপ্রেশন বৃদ্ধি পাওয়া, বসের সুনজরে আসা ইত্যাদি ঘটনা আপনি ঘটতেই দেখতে পাবেন। পয়লা জুন থেকে বারোই জুলাই মঙ্গল মেষে এসে মূল ত্রিকোণে থাকলে এ সময় কর্মের জায়গায় প্রসপারিটি আসতে দেখবেন। প্রমোশন হওয়া, ইনক্রিমেন্ট হওয়া, জব চেঞ্জ করা, বদলি হওয়ার সুযোগ আসা কিংবা অফিসেই অন্য পদে জবের জন্য আপনি বসের সাথে কথা বললে তাতে কিন্তু শুভ ফল পেতেই দেখতে পাবেন। ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত সূর্য কর্মস্থান দশমে এলে যারা সরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রে প্রমোশনের জায়গা আসবে। যারা চাকুরির আশায় ছিলেন তারা এ সময় চাকুরি পেতে পারেন। নিজের মধ্যে ডিজার্ভিং নেচার কিন্তু রাখুন, কাজের ক্ষেত্রে ক্লিয়ারেন্স থাকুন, ম্যানেজমেন্ট, প্ল্যানিং, অর্গানাইজ, ডেডিকেশন আর ডিসিপ্লিন ধরে রেখে আপনার কাজের দক্ষতা দেখানোর এ সময় চেষ্টা করে যান। তাতে চাকুরিতে পদোন্নতি ঘটতেই কিন্তু আপনি দেখতে পাবেন। নিজেকে এতটাই দক্ষ বানান যে আপনার বস আপনাকে ধরে রাখার জন্য চেষ্টা করে। পনেরোই নভেম্বরের পর থেকে শনি মার্গী হয়ে গেলে এ সময় আপনার কাজে কিন্তু অ্যাচিভমেন্ট বৃদ্ধি হতেই দেখতে পাবেন। এরপর প্রেম বিবাহ সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এবছর আঠেরোই জানুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র আপনার দ্বিতীয় স্থান ধনুতে থাকবেন, সাথে বৃহস্পতির দৃষ্টি আপনার পরিবার স্থানে নিজ গৃহে থাকায় যা আপনার পারিবারিক সুখের বৃদ্ধিকেই কিন্তু নির্দেশ করবে। এ সময় আপনার পরিবারে কোনো শুভ ঘটনা ঘটতে দেখতে পারেন। যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ হতে পারে। যারা সন্তান নিতে চাইছিলেন তারা এ সময় পরিবার বৃদ্ধির জন্য কনসিভের প্ল্যানও কিন্তু করতে পারেন। উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত শুক্র দাম্পত্যপতি হয়ে দাম্পত্যস্থান সপ্তমে নিজ গৃহে এসে মালব্য rajyog দেবেন, সাথে গুরু বৃহস্পতি থাকায় শঙ্খ রাজযোগের সূচনা করবে। এ সময় হারিয়ে যাওয়া প্রেম আপনার ফিরে আসতে দেখা যেতে পারে, কিংবা যাকে আপনি বিবাহ করবেন বলে ভেবে রেখেছিলেন কিন্তু আগে অনেক অবস্টাকেল এসেছিল, তার সাথেই এ সময় আপনার বিবাহ যোগের সূত্রপাত হতে দেখা যাবে। এ সময় প্রেম ও দাম্পত্যে অত্যাধিক শুভযোগ আসতে চলেছে। তবে আপনি আপনার সম্পর্কে লয়ালিটি রেখে চলার চেষ্টা করবেন। কিছু ব্যক্তিগত কথা সঙ্গী বা সঙ্গিনীর কাছে অবশ্যই কিন্তু শেয়ার করুন। কথা লুকিয়ে রাখলে পরে গিয়ে কিন্তু সমস্যা বাড়তেই দেখা যাবে। নয়ই অক্টোবর থেকে বৃহস্পতি আপনার সপ্তমে বক্র হলে কিছু ক্ষেত্রে সম্পর্কগত ব্যাপার থেকে সাবধান হয়ে যাবেন। এ সময় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আসতে পারে, প্রেমজ সম্পর্কে ত্রিকোণ প্রেমের গল্প শুরু হতে পারে, বাহ্যিক কিছু অ্যাট্রাকশান আপনার মধ্যে বাড়তে দেখা যাবে যা আপনার ইমেজকেই কিন্তু নষ্ট করবে। তো সে বিষয়ে অবশ্যই সাবধান হয়ে যাবেন। এবছর প্রেম বিবাহের জন্য অবশ্যই খুব ভালো সময় বৃশ্চিকের আসতে চলেছে বলেই জানবেন। পরিবারের মেয়েরা যারা হাউস বয় বা হাউস গার্ল আছেন তারা এ সময় কোনো বিজনেস কিংবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিছু কাজ শুরু করে লাভবান হতে পারবেন বলেও জানা যায়। এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে এবছর শিক্ষায় আগের বছরের তুলনায় একটু বেশি এফর্টস বা বেশি কনসেন্ট্রেশন কিন্তু আপনাকে বাড়াতে হবে বলেই জানবেন। পঞ্চম স্থান শিক্ষাস্থানে রাহু থাকায় এ সময় শিক্ষায় মাইন্ড ডাইভার্ট হওয়ার মতো ঘটনা কিন্তু বারবার ঘটতে দেখা যাবে। উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত শুক্র বৃষে এসে মালব্য রাজ্যকে আবদ্ধ হলে যারা ফ্যাশন রিলেটেড কোনো ট্রেনিং করছেন, স্পোর্টস রিলেটেড কোনো ট্রেনিং করছেন, মিডিয়া বা কোনো অ্যানিমেশন নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে সেই শিক্ষায় উন্নতি ও সফলতা এই দুই কিন্তু আসতেই দেখা যাবে। পনেরোই নভেম্বর থেকে শনি মার্গী হলে এ সময় যারা কোনো রিসার্চেবল ওরিয়েন্টেড স্টাডি করছেন তাদের ক্ষেত্রে সফলতা আসবে এবং কম্পিটিটিভ এক্সামেও জয়ী হতে দেখা যাবে। যে সকল স্টুডেন্টরা স্টাডির সাথে সাথে জব করতে চাইছিলেন বা তারা এ সময় জব ও স্টাডি একসাথে যদি চালাতে চান তাহলে কিন্তু সমর্থ হবেন। যারা নতুন কোনো ইনস্টিটিউশনে অ্যাডমিশন করতে চাইছিলেন তারাও কিন্তু এই সময় সেই সুযোগ পেতে লক্ষ্য করবেন। এরপর রোগ ও স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এবছর বৃহস্পতি রোগস্থান মেষ রাশিতে পয়লা মে পর্যন্ত থাকছেন। এ সময় পেটের সমস্যা, গ্যাস, লিভার প্রবলেম কিংবা প্যানক্রিয়াটিস জনিত কিছু সমস্যা কিন্তু আসতে দেখা যাবে। কোলেস্টেরল বাড়তে দেখা যাবে এবং হার্টেরও কিছু সমস্যা কিন্তু আসবে, তাই আগে থেকেই অবশ্যই সাবধান হয়ে যাবেন। পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল শনি ও মঙ্গল কুম্ভে একত্র হলে চোট, দুর্ঘটনা, রক্তপাত, কারোর সাথে লড়াই কিংবা কোনো অস্ত্রের আঘাত আপনি কিন্তু পেতে পারেন। সেই বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন। এ সময় অর্থ সংক্রান্ত ব্যাপার নিয়ে কারোর সাথে কোনো ঝামেলা বা ঝঞ্ঝাটে গেলে আপনার ক্ষেত্রে কিন্তু তা ঘাতক হবে বলেই জানবেন। তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনি বক্র থাকার সময় তার দশম বক্রদৃষ্টি আপনার দেহস্থান বৃশ্চিকে থাকায় স্বাস্থ্যে কিন্তু আপ অ্যান্ড ডাউনস লক্ষ্য করবেন। এ সময় কোনো বংশানুক্রমিক রোগ আপনার আসতে দেখা যাবে। এছাড়াও হাড়ের সমস্যা, হাড় ক্ষয় হওয়া বা ভেঙে যাওয়া, আর্থারাইটিস ও গাইনো সমস্যা, এছাড়াও প্রাইভেট পার্টে কিছু সমস্যা কিন্তু আপনার আসতে দেখা যাচ্ছে। এ সময় আপনার পরিবারের রোগ ও শোকের কিছু মুহূর্ত কিন্তু আসতে চলেছে। পরিবারের গুরুজনদের স্বাস্থ্য নিয়ে বেশ কিছু জটিলতা সৃষ্টি হতে দেখা যাবে, তাই সে বিষয়ে সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। দর্শক বন্ধু, এবার জেনে নিন এই দু হাজার চব্বিশের কোন সময়টি আপনাকে বি অ্যালার্ট থাকতে হবে। তেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ সূর্য শনিযুক্ত হয়ে কুম্ভে থাকার সময় ব্যবসা, গভর্নমেন্ট জব, জমি জায়গা, দালালি, আপনার মাতা পিতা কিংবা কোনো পার্টি পলিটিক্স এই বিষয় থেকে কিন্তু অ্যালার্ট থাকবেন। তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনি বক্র থাকার সময় আপনার মাতা পিতা, ভূসম্পত্তি ও সুখের দিক থেকে অ্যালার্ট থাকবেন। পাঁচই আগস্ট থেকে আঠাশে আগস্ট বুধ বক্র থাকার সময় আপনার শ্বশুরবাড়ি, জীবনের অবস্টাকল, ইচ্ছা পূরণ ও ধনলাভ বিষয়ক ব্যাপার থেকে অ্যালার্ট থাকবেন। নয়ই অক্টোবর থেকে বছরের শেষ পর্যন্ত বৃহস্পতি বক্র থাকার সময় আপনার স্বাস্থ্য, প্রেম, বিবাহ, ইচ্ছা পূরণ ও যাত্রা থেকে বি অ্যালার্ট আপনাকে থাকতে হবে। তো বৃশ্চিক লগ্ন রাশির দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এবছর আপনারা অবশ্যই নিজের শরীরের দিকে যত্ন নেবেন, চর্বি যাতে না বাড়ে তার জন্য চেষ্টা করবেন। যোগা বা প্রাণায়ামে মন দিতে পারেন। প্রতি শনিবার শনিদেবের আরাধনা করা শুরু করুন। রাহু শান্তির জন্য যে কোনো পাখিদের কিছু খাবার বা শস্যদানা খাওয়ান। এছাড়া বুধের মারকত্ব নাশ করার জন্য এবছর আপনারা বাড়িতে কিছু ছোট শিশুদের ভোজন করাতে পারেন, কিংবা দুর্গাপূজায় কুমারী সাজা দেবী কন্যাকুমারীকে কিছু উপহার দান করলে তাতে অবশ্যই আপনার অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলে বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর দু হাজার চব্বিশ সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।